আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে আরেকটি মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এখনকার নিউজ, অশান্ত মণিপুর, হিংসা মোকাবেলায় কারফিউ জারি, তিন জেলায় ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দিলেন প্রশাসন। আমরা কিছুদিন আগে বাংলাদেশেও এরকম পরিস্থিতি দেখেছি, যেখানে ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া হয়েছিল, কারফিউ জারি করা হয়েছিল। এখন আমরা সেই পরিস্থিতিতে বিরাজ করছে মণিপুর। এই মণিপুর নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো এই নিউজের মাধ্যমে। ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। উদ্ভট পরিস্থিতিতে মণিপুরে বন্ধ করা হলো ইন্টারনেট পরিষেবা। মঙ্গলবার দুপুর তিনটা থেকে আগামী পাঁচ দিনের জন্য পনেরো সেপ্টেম্বর দুপুর তিনটে পর্যন্ত গোটা রাজ্যে ইন্টারনেট সংযোগ বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মঙ্গলবার এক নির্দেশিকা জারি করে একথা জানিয়েছেন মণিপুর সরকার। অশান্তি, অবহেলা, সমাজ মাধ্যমে বিভিন্ন ধরনের গুজব ছড়ানো হচ্ছিল বলে নির্দেশিকায় জানিয়েছেন সরকার। পাশাপাশি তিন জেলায় কারফিউ জারি করা হয়েছে, প্রশাসনের পক্ষ থেকে সেটি জানানো হয়েছে। সেপ্টেম্বর মাসের শুরু থেকে একের পর এক যে ঘটনা ঘটেছে তাতে অশান্তি, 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 অশান্তি থামছেই না। এই কারণেই হয়তো তারা ইন্টারনেট সেবা বন্ধ করে দিয়ে কারফিউ জারি করেছে। মণিপুরে যৌথ বাহিনী সরি মণিপুরে অশান্তি থামার জন্য ইম্ফল পূর্ব, ইম্ফল পশ্চিম এবং থৌবাল জেলায় জারি করা হয়েছে কারফিউ। এর আগে ইফ ইম্ফল পূর্ব ও পশ্চিমের জেলা প্রশাসক ভোর পাঁচটা থেকে বেলা দশটা পর্যন্ত কারফিউ শিথিল করার কথা জানিয়েছিলেন। তবে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মঙ্গলবার এগারোটা থেকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত কারফিউ জারি করেছেন। নতুন এক নির্দেশিকা জারি করে এ কথা জানিয়েছেন দুই জেলার প্রশাসক। দুই জেলায় মঙ্গলবার বেলা এগারোটা থেকে সম্পূর্ণ কারফিউ ঘোষণা করা হয়েছে। তবে জরুরি পরিষেবা কারফিউ আওতার বাইরে থাকবে। থৌবাল জেলাতেও রবিবার থেকে ভারতীয় নাগরিক সুরক্ষা সহিংসতা একশো তেষট্টি দুই ধারা অনুযায়ী কারফিউ জারি হয়েছে। পাঁচজন বা তার বেশি সংখ্যক মানুষের জামায়াত সম্পূর্ণ নিষেধ করা হয়েছে। আপনারা মণিপুর সম্পর্কে অনেকেই জানেন, আমি আর একটু আপনাদেরকে জানানোর জন্য কিছু বিস্তারিত নিউজের মাধ্যমে বলার চেষ্টা করলাম। মণিপুর সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করে যাবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তী নিউজটির জন্য অপেক্ষায় থাকুন। ততক্ষণ সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।